Hello friends, welcome to my another vlog video. তো দোস্ত আজকে একটা আলাদা রকম ভ্লগ আসছে, তার কারণ তোমরা দেখছো এখন ফুল রেডি গেছে। এখন ঘড়িতে বাজে কিন্তু গাইস দশটা কুড়ি বাজে, মানে সাড়ে দশটা বাজে, রাত অনেক হয়ে গেছে। আর এখন থেকে গাইস ব্লগ ভিডিও স্টার্ট করছি, মানে তোমরা বুঝতে পারছো কিছু স্পেশালি কিছু হতে চলেছে দোস্ত। তো ঠাকুর দেখতে যাচ্ছি ফাইনালি, কারণ আগের ব্লগে তোমরা দেখেছিলে যাইনি, টায়ার্ড হয়ে গেছিলাম আসানসোল থেকে। কিন্তু আজকে লাস্ট গাইস জগদ্ধাত্রী পূজো, আজকে দেখতে হবে, কারণ বছরে একটা দিন যদি জগদ্ধাত্রী পূজো ঠাকুর দেখতে যায় কেমন তো লাগবে, ঠাকুর পাপ দেবে গাইস। তোর জন্য ফাইনালি এখন ঠাকুর দেখতে যাবো সাড়ে দশটার সময় দোস্ত। আমি আর আগের ব্লগে তোমরা দেখেছো কল্যাণ নিয়ে এসেছিলাম আমাদের বাড়ি, ওকে নিয়ে এসেছিলাম আমি। তো আমরা দুজনে মিলে গাইস এখন রাত্রে অশোকনগর ঘুরতে যাবো। অশোকনগর আর দিঘা দুটো জায়গায় ঘোরার ইচ্ছা আছে, বেশি গ্যাঞ্জামে যাবো না, সকাল সকাল বাড়ি চলে আসার ইচ্ছা আছে। তো ভিডিওতে কি কি হয়, কি কি করি, কি কি খাই দাই সবই গাইস তোমরা ভিডিওতে দেখতে পারবা। ভিডিওটা লাস্ট অব্দি দেখো, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে। তো দোস্ত আমরা তো রেডি হয়ে গেছি দুজনেই, ও বাইরে আছে বাবার সাথে কথা বলছে, ওকে আমি দেখাচ্ছি দাঁড়াও। দোস্ত এই যে কল্যাণী, কল্যাণীও কিন্তু রেডি গেছে। কেমন লাগছে গাইস দেখো, একটা ওয়াও লাগছে। এইবার মুখে হাসি ফুটেছে এত সময় পরে, আগের ভিডিওতে তোমরা দেখেছো মুখে হাসি নেই কিছু না, এখন জাস্ট লাগছে ওয়াও লাগছে গাইস। আমি তোমাদের দেখা আরো ভালো করে, জাস্ট ওয়াও লাগছে, উফ লাভ you শোনা, জাস্ট খুব সুন্দর লাগছে তোমাকে, নজর না লাগে কারোর। দোস্ত আমরা দুইজন এখন কোথায় যাচ্ছি? ঠাকুর দেখতে গাইস, আলাদা একটা এনজয়মেন্ট, তাই তো দোস্ত? এখন আমরা বেরোবো গাইস, এখন সাড়ে দশটার সময় বেরোচ্ছি আমরা এখন।
আমরা কিন্তু চলে এসেছি সবার প্রথমে দেবীনগরে গাইস। দেবীনগরে প্যান্ডেলটা দেখবার খুব সুন্দর লাগছে। ভিড় দেখো গাইস, ভিড় এখন বাজে সাড়ে দশটা এগারোটার ভিড় দেখো। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, এটা এই প্যান্ডেলের ভিতরের ঠাকুর গাইস, খুব সুন্দর লাগছে দেখতে।
এখান থেকে গাইস ঠাকুর দেখে বেরোতে পারলো না প্যান্ডেল দিয়ে, দাঁড়ায় পড়েছে ফুচকার দোকানে। মহারানী ফুচকা খেতে হবে এখন। ফুচকা দেখে গেছে আর মণ্ডপের সামনে একদম, এখান থেকে বেরোলো আর এইখানে ফুচকা, আগে ফুচকা খেতে হবে এখন, তারপরে সবকিছু।
দেবীনগরের ওটা দেখার পরে আমরা কিন্তু দেবীনগরের দ্বিতীয় নাম্বার দেখতে চলে এসেছি। তো এটা খুব সুন্দর হয়েছে, আর এটা আমরা হাবড়ায় বারাসাতে অনেক জায়গায় দেখেছি। আর এর ঠাকুরটাও তোমাদের দেখাই আমি, এর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
দোস্ত আমাদের তো দেবীনগর দেখা কমপ্লিট হয়ে গেছে, দুটো ঠাকুর ছিল এখানে, দুটোই দেখা কমপ্লিট। এখন আমরা অশোকনগরের দিক যাবো, অশোকনগরের দিক গাইস। ও তো এক্সাইটেড, প্রথমবার গাইস এত সুন্দরভাবে দেখছে মেলা, ভীষণ এক্সাইটেড। এক্সাইটেড শুনতে পাচ্ছ না তো? রেগে রয়েছে মনে হয় এখন আমার উপর দোস্ত। তো আমরা এখন আস্তে আস্তে অশোকনগরের দিক যাবো, কল্যাণগড়ের দিক, মিন্স কল্যাণগড় গাইস।
আমরা চলে এসেছি গাইস কল্যাণগড় বাজার। ঢুকতেই প্রথমে যে ডান পাশে যে পড়ে, আর এটা করেছিল পুরুলিয়া গাইস, পুরুলিয়ার যে ছৌ নাচ ওর উপর ভিত্তি করে করেছিল। ওটা দেখার পরে আমরা চলে আসি গাইস বাজারে। কল্যাণগড় বাজারে এটা খুব সুন্দর করেছিল সাউথের, আর ঠাকুরটাও খুব সুন্দর, অসাধারণ হয়েছিল, অসাধারণ। কল্যাণী এক মনোযোগ দিয়ে কি দেখছে দেখো, ঠাকুরের ধারে সব ভক্তি অর্পণ করে দিচ্ছে।
তোমরা ভালো করে জানো দোস্ত যে কল্যাণী কিন্তু রেগে রেগে রয়েছে, ওর মুখ চোখ দেখে সবসময় তাই বুঝে যায়। ওর এখন রাগি নেই কিন্তু, দেখো হাসছে, বিচকে বিচকে হাসছে দোস্ত, দেখতে পাচ্ছ বিচকে বিচকে হাসছে। তার কারণ গাইস মোমো, মোমো পালি সব শান্তি, সব ওকে একদম। আবার এটা হচ্ছে আমার সোনাটা, লক্ষ্মীটি আমার।
আমরা চলে আসি তার পরের প্যান্ডেল দেখতে। তো এটা তেমন ভিড় নেই, হালকা পাতলা, কিন্তু এটা খুব সুন্দর। আর এর ভিতরে কিন্তু আমরা অনেক ফটো তুলেছি অ্যান্ড ভিডিও করেছি অনেক। অনেকগুলো ভিডিওর ভিতরে এটা আমার সব থেকে বেস্ট লেগেছে। মা আছে সাথে, আমরা দুজন, খুব সুন্দর। আর এখানে প্রচুর ভিডিও ফটো তুলেছি, ফটোগুলো তো ইনস্টাগ্রামে পেয়ে যাবা প্রচুর।
খুব মজা।
কাছে ছবিটা দেখা দাও, কে দোষে? তো খুব খুশি গাইস, খুব খুশি। এত সময় দুঃখে দুঃখ ছিল, এখন কিন্তু খুব খুশি। ও মানে স্যাড স্যাড ছিল, sad sad, sorry miss, sad sad, এখন খুব খুশি হয়ে গেছে।
তারপরে আমরা আসি হরিপুরের পাশে, যেখানে ভূতের থিম করেছে। তো আমরা এসেই দেখি গাইস ভূতের থিম বন্ধ হয়ে গেছে, কারণ আমরা লাস্ট দিন ঘুরতে গেছিলাম। তো ভূত কীর্তন করতে করতে ঠাকুরের কাছে যাচ্ছে প্রণাম করতে।
মাইক ম্যানকে বলবো একটু সাউন্ড গুলো বন্ধ করো। এই যে এই চলো,
গলা কাটা ভূত, এই যে গলা কাটা ভূত,
আমাদের শো আজকের মতন।
ভুল করে বলে কথা।
এই চিপটা কে খুললো? চিপটি চিপটা কে খুললো? কে খুললো?